আমি মোহাম্মদ আজিজুল মিয়া বরাবরের মতো চলে আসলাম নবীনগর। আমাদের এই সাইটটি চলতেছে নবীনগরে নয়ারহাট বাজারের পাশেই একদম। এটা হচ্ছে আমাদের প্রিয় পেন্টার ভাই মারুফ, সে আমার সাথে দীর্ঘদিন যাবৎ আছে, ঠিক আছে। এই মারুফের সাইড টানাটা খুব সুন্দর হয়, এই কারণে ওরা সাইড জন্য দেওয়া হয়েছে। হ্যাঁ, আমাদের এরকম দশটি রুম পেন্ট করার জন্য কন্ট্রাক্ট দেওয়া হয়েছে। এখানে ডিজাইন পেন্ট হবে, পরবর্তীতে আপনারা পাবেন এইসব কালার প্রত্যেকটা রুমে একটি করে ডিজাইন পেন্ট। হ্যাঁ, তো আপনারা আমাদের সাথে থাকলে আমরা আপনাদেরকে দেখাইতে পারবো ফ্ল্যাটটা কমপ্লিট করার পর কীরকম হয়। সবগুলোতে প্রাইমার দুই ফুট করে রং করেছে, সবগুলোতে চার ফুট রং হবে, লাক্সারি সিল্ক। এ হলো হজরত, সেও আমার সাথে দীর্ঘদিন যাবৎ আছে। হুম, দীর্ঘ বারো বছর একযোগ হবে মিনিমাম। হ্যাঁ, তো ওরে ছাড়া আমার কাজ করতে ভালোই লাগে না। আমি যেখানে যাই আমি ওরে নিয়ে যাই। হজরত এদিকে আসেন, হজরত আপনি এদিকে তাকান, ঠিক আছে। আর এই হচ্ছে এলো মারুফ, ঠিক আছে। মারুফ কিন্তু আসলে খুব ভালো মিস্ত্রি, আর সে কিন্তু টিকটকে খুব ভাইরাল। হ্যাঁ, আর এই হরজত, এই হরজত কিন্তু আসলে হরজত, ওর নামে কোনো আকার আকার নাই, ঠিক আছে, ওর ভিতরে কোনো প্যাচ গুছো নাই। হ্যাঁ, আপনারা আমাদেরকে দিলে আপনারা নিশ্চিত একদম হরজতের মধ্যে কাজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের ভিতরে কোনো প্যাচ গুছ নাই। হ্যাঁ, এটা হচ্ছে ড্রয়িং রুম। আসলে লাইট না থাকার কারণে এরকম হচ্ছে না, তারপরও আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখাচ্ছি। হুম, এই এই হলটাতে ডিজাইন পেন্ট হবে, আর এর সাথে কালার ম্যাচিং করে আমরা এগুলা করছি। হ্যাঁ, আসলে দর্শক এগুলো হচ্ছে গ্রামের বাড়ি, তো তো সেক্ষেত্রে তারা একটু ডিপ কালারগুলাই করে, কিন্তু করার পর আসলে সব মিলে সুন্দর লাগবে। হুম, আর পাশে আরেকটি ফ্ল্যাট আছে। হ্যাঁ, এবারে যে গেট, সিঁড়ি, তারপর হচ্ছে এই সিঁড়িটা পুরোটাই আমরা করতেছি হালকা হলুদ কালার। হ্যাঁ, তো দেখতে পারতেছেন আমাদের কাজ। আর এখানে হচ্ছে আরেকটি বেডরুম, যেখানে আমরা থাকি এখন বর্তমান থাইকে কাজ করি। এখানে আমাদের বাসা মিরপুর দশ নম্বর, কিন্তু আমরা এগুলাতে সবগুলোতে এক ফুট করে মারছি। এই ওয়ালটাতে পেন্ট হবে, আপনার একটা থ্রি ডি ডিজাইন পেন্ট হবে, আর এইটাতেও একটা থ্রি ডি ডিজাইন পেন্ট হবে। কালারগুলো ডিপ, কিন্তু করার পর আসলে খুব সুন্দর হবে। হুম, তারপরে এদিকে আরেকটা কালার, এই যে এই ভাই আছে, এর নাম আরিফ। আরিফও মোটামুটি নতুন হইলেও খুব ভালো কাজ করে, ব্যবহার খুব ভালো। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। অনেকেই চায় ভাই এই কালারের কোড নাম্বারটা আমাকে দেন, কিন্তু আসলে এরা আমরা নিজেরাই ফর্মুলা তৈরি করে নিছি। হ্যাঁ, এই কালারটা আপনার চাইলে ওইভাবে পাবেন না, কিন্তু কাছাকাছি পাবেন। হুম, এখানে আমরা কালার বেশি করে নেওয়া আর কি, যে কালার কোড নাম্বারগুলো আছে তাদের থেকে আমরা তিরিশ ফুটা কালার বেশি নেই ম্যাজেন্টা কালার, তাহলে কালারগুলো মিলবে, এছাড়া মিলবে না। শেড কালার যে কালারটা আছে তার থেকে আপনি তিরিশ ফুটা যদি বাড়ায় নেন তাহলে কালারটা বাড়বে, শুধু ম্যাজেন্টা কালার। হুম, আমরা এখন ফিনিশিংয়ের দিকে যাচ্ছি, এর লেগে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। এরকমও একটা ডিজাইন হবে, এইটা হালকা হঠাৎ একটা ডিজাইন, আর তিন পাশে হচ্ছে একই কালার। হুম, এই হলটাতে টেক্সচার পেন্ট আমরা সিট পুটিং দিয়ে আর কি গুছিয়ে রেখে দিয়েছি। এর পরবর্তীতে আপনার এগুলাতে ফিনিশিং করার পর আমরা ডিজাইন করবো। ডিজাইন করার পরে ফুললি একটা ভিডিও আপনার দিব আপনাদেরকে। হ্যাঁ, আর এটা হচ্ছে বারান্দা। তারা বারান্দাতে একটু ডিপ কালার দিয়েছে যাতে হ্যাঁ একদম সুন্দর দেখা যায়। হুম, পুরোটাই ডিপ কালার। আর এটাতে একদম মেইন রোডের সাথে ওই দেখা যায় গাড়ি গাড়ি চলাচল করে, এটা হচ্ছে মেইন রোড, ওই যে মেইন রোড, মেইন রোডের সাথে। হ্যাঁ, এখানে আমরা কাজ করতেছি। এই কারণে মনে ডিপ কালার দিছে, এগুলো আবার ডিজাইন হবে, পাতা হবে এক ধরনের, পাতার ডিজাইনটা করার জন্য আমরা ডিপ কালার ব্যবহার করছি। ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সাথে থাকুন আর আমাদের এই কাজগুলো দেখুন, আর আমাদেরকে কাজ করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমাদের নাম্বারগুলো দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওতে। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই আমাদের কাজগুলো আপনারা আপনাদের কাজগুলো আমরা করে দিতে পারবো, বাংলাদেশের যে কোনো জেলায় হোক, সমস্যা নাই।